সংসার খরচ বাদে কিভাবে প্রতি মাসে 10,000 5,000 টাকা করে জমিয়ে রেখে বছরে লাখ লাখ টাকা করা যায়, সেই টিপসগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। তো একদম ব্যালকনি থেকে ভিডিওটা শুরু করেছি। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে কি না। তো আমাদের দিকে হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছে। তো প্রতিদিনই হচ্ছে এখন বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম একটু বৃষ্টিটা অনুভব করি। তো তারপর চলে আসলাম সকালের নাস্তাটা করে নিতে। তো বাড়ি থেকে যে কিছু পিঠা নিয়ে আসছিলাম সবাই তো অবশ্যই দেখেছ, আরেকটা ব্লগে দেখিয়েছি। তো আজকে সেই পিঠা দিয়ে হচ্ছে সকালের নাস্তাটা করব আমি আর আমার ছেলে। আমার ছেলে কিন্তু এইসব পিঠা খেতে বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে শিরিষ পিঠাটা বেজে নিচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলেছিল। মানে এটা আমার নিজের হাতে বানানো পিঠাগুলো, আর নিজের হাতে যে কোনো জিনিসই কিন্তু খেতে বা হচ্ছে দেখতেও বেশি ভালো লাগে। তো পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলছিল। তো সবগুলো পিঠা আজকে বেজে নেব, মানে সব ধরনের পদের পিঠাই আর কি অল্প অল্প করে বেজে নেব। কেননা আমার ছেলে কিন্তু ভীষণ পছন্দ করে, রেখে দিলেও কিন্তু খুব ভালোই থাকে পিঠাগুলো। তো এখানে সব শিরিষ পিঠাগুলো আমি বেজে নিচ্ছিলাম। এক একটা ফুলে দেখতেই তো পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে, তাই না? তো দেখেই ভালো লাগছে, আর খেতে তো আরও বেশি মজা হয়েছিল, কি বলবো তোমাদেরকে। তা যারা নাকি এই পিঠাগুলো খেয়েছো তারা অবশ্যই জানো পিঠাগুলো খেতে কতটা মজা হয়। তারপর এখানে কিছু চিপস ভেজে নিচ্ছিলাম, মানে এগুলো হচ্ছে আমার মা দিয়ে দিয়েছে। আর হচ্ছে এই চিপসগুলো খেতে কিন্তু ভীষণ মজা, মানে এটি কিন্তু বাহির থেকে কিনতে পাওয়া যায়। তো হচ্ছে এগুলো কিনে রাখছিল আমাদের জন্যই আর কি, তো নিয়ে আসলাম। তো এই চিপসগুলো কিন্তু আমার ছেলে পছন্দ করে। তো আমরা মধ্যবিত্ত ফ্যামিলিরা চাইলে কিন্তু প্রতি মাসে সংসার খরচ বাদেও 5,000 10,000 টাকা করে একটা অ্যামাউন্টের টাকা ব্যাংকে জমাতে পারি। দেখা যায় ব্যাংকে জমালে বছর শেষে কিন্তু অনেক টাকাই জমে যায়, লাখের উপরেও কিন্তু জমানো যায়। তো কিভাবে সম্ভব 10,000 5,000 টাকা করে জমানো, তো সেই টিপসগুলো তোমাদেরকে শিখিয়ে দেই।
আমাদের সংসারে যে খরচগুলো হয়ে থাকে সেই খরচগুলো বাদে চাইলে কিন্তু আমরা যে টাকাটা আমাদের জমাতে রাখা হয়, তো সে টাকাটা আমরা ব্যাংকে জমিয়ে রাখতে পারি। দেখা যায় বছর শেষে কিন্তু ব্যাংক থেকে অনেক টাকা লাভ দেয়, মানে 1 লাখ টাকা জমলেও কিন্তু অনেক টাকাই লাভ দিয়ে থাকে। তো কিভাবে এত টাকা করে রাখা যায়? তো আমরা যদি মানে আমাদের বাজেট অনুযায়ী সংসারের খরচটা করে থাকি তাহলেই কিন্তু জমানো সম্ভব হয়। যেমন আমাদের বাজেট যদি হয় 20,000 টাকা, তাহলে আমাদের সেই অনুযায়ী কিন্তু খরচটা করতে হবে। যেমন যদি 20,000 টাকা বেতন হয়, তাহলে আমাদের রুম ভাড়া যদি 15,000 10,000 টাকার মাঝে থাকি তাহলে কিন্তু টাকা জমানো সম্ভব না। তো আমাদের সেই অনুযায়ী কিন্তু রুম ভাড়াটা নিয়ে থাকতে হবে। যেমন যদি 20,000 টাকা বেতন হয় তাহলে আমরা চাইলে কিন্তু 5,000 বা হচ্ছে 3,000, 3,500 বা 4,000 মাঝেও কিন্তু খুব সুন্দর সুন্দর রুম পাওয়া যায়, সেগুলোর মাঝে থাকতে পারি। তো আমাদের সব টাকা কিন্তু ঘর ভাড়াতেই চলে যায়। যদি 20,000 টাকা বেতন পেয়ে আমরা যদি 10,000 টাকা বা 15,000 টাকা রুম ভাড়া নিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের মানে বাসা ভাড়াতেই সব টাকা চলে গেল। তাহলে সংসার কি দিয়ে চলবে বা হচ্ছে সংসারে মানে হচ্ছে টাকা জমাবোই বা কী করে? তো সেজন্য আমাদের বুঝে শুনে হচ্ছে আগে রুম ভাড়াটা ঠিক করতে হবে। তো রুম ভাড়াটা ঠিক থাকলে সংসারের খরচটাও কিন্তু কম হয়ে থাকে, বাজারঘাটে কিন্তু এত বেশি খরচ হয়ে থাকে না। যদি আমরা প্রতিদিন মাছ, মাংস, ডিম এসবই খেয়ে থাকি তাহলে কিন্তু খরচটাও অনেক বেশি হবে, তাই না? তো আমরা যদি প্রতি সপ্তাহে একটা রুটিন করে নেই, যেমন একদিন মাছ খাবো, একদিন মাংস খাবো, একদিন ডিম খাবো, একদিন ডাল সবজি, এসব সব মিলিয়ে যদি খাবারের লিস্টটা করে নেই তাহলে সংসারের খরচটাও অনেকাংশ কম হয়ে থাকবে। তো এভাবে একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালালে তবেই কিন্তু মানে হচ্ছে প্রতি মাসে 10,000 5,000 টাকা করে অনায়াসেই কিন্তু জমানো যায়। তো এখানে কথা বলতে বলতে আমি হচ্ছে রান্নাটাও করে নিচ্ছিলাম। তো আজকে হচ্ছে ডিম ভাজি করব, মানে ডিম বোনা করব, সাথে হচ্ছে চিচিন্দা নিয়ে আসছিল, সেই চিচিন্দা ভাজি করব। তো আমি কিন্তু চিচিন্দা খেতে একদম পছন্দ করি না, মানে একদম ছুঁয়েও দেখি না বলতে গেলে। এই সবজিটা খেতে কেন কেন জানি আমার কাছে ভালো লাগে না, মানে একদমই খেতে পারি না। তো তাহসানের বাবা মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করে, তার জন্য হচ্ছে নিয়ে আসা, আর ওকেই হচ্ছে বাজি করে দেব আর আমার ছেলেকে খাইয়ে দেবো আর কি, তার জন্য হচ্ছে বাজি করে নিচ্ছিলাম। তো জানি না আমার কোন আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টি আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখছো কিন্তু একটা লাইক দিতে বলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো, তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো এরকম নিত্য নতুন ভিডিও দেখতে। তো আমার অনেক নতুন বন্ধুরা হচ্ছে ভিডিওর নিচে কমেন্ট করে বলো বন্ধু হয়েছি। আসলে ভিডিওতে কমেন্ট করলে সেই কমেন্টগুলো খুঁজে পাওয়া যায় না। তোমরা চাইলে হচ্ছে কমিউনিটিতে একটা হাই লিখে এসো, অবশ্যই তোমাদেরকে ব্যাক দিয়ে দেব। তো এখানে হচ্ছে ডিমটা বোনা করে নিচ্ছিলাম। তো এখন হচ্ছে তেমন একটা ভিডিও করা হয় না বলতে গেলে, তাই হচ্ছে লং ভিডিও এত বেশি বড় করতে পারি না। আর লং ভিডিও অনেকে হচ্ছে এত বেশি বড় থাকলে দেখতে চায় না, তো ছোট ছোট ভিডিও করে দেওয়ার চেষ্টা করি যতটুকু পারি আর কি, ততটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমরা যদি এভাবে একটু বুদ্ধি খাটিয়ে মধ্যবিত্ত ফ্যামিলির লোকজনরা চলাফেরা করি, তাহলে কিন্তু আমাদের অল্প টাকা থেকে অনেক টাকা জমানো সম্ভব হয়ে থাকে। তো চাইলে কিন্তু মানে হচ্ছে রাজার ভান্ডারও ফুরানো যায় বসে বসে খেয়ে বা হচ্ছে বেশি বেশি খেয়ে। তো চাইলে কিন্তু একটু বুঝে শুনেও সংসার চালিয়ে অনেক টাকা জমানো সম্ভব হয়, মানে হচ্ছে অল্প আয় থেকেও। তো এখানে হচ্ছে ডিমটা বোনা করে নিচ্ছিলাম। আর ডিম বোনা কে কে পছন্দ করো আমার মতো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। আমি কিন্তু ডিম বোনা অনেক বেশি পছন্দ করি, মানে ডিম ভাজি খেতে পারি না, তবে ডিম বোনাটা খেতে পারি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।